সংগ্রামী এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের চলমান আন্দোলন বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার দাবিতে চলমান আন্দোলনের আজকে দশম দিন। আজকে সবাই খুশি হবে, সবাই তোমাদের জেনে গেছেন যে আজকে আজকে যার নেতৃত্বে আন্দোলন হচ্ছে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয় প্রত্যাশী জোটের মহাসচিব এবং আন্দোলনের নেতৃত্ব দানকারী ব্যক্তিত্ব জনাব দেলোয়ার হোসেন আজিজের নেতৃত্বে একটা প্রতিনিধি দল সচিবালয়ে শিক্ষা শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের সাথে দেখা করলে তাদেরকে সাড়ে পাঁচ সাত পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন, যেটা দুই হাজার পঁচিশে নভেম্বর কার্যকর হবে, এবং বাকি সাড়ে সাত পার্সেন্ট বাড়ি ভাড়া আগামী জুলাই দুই হাজার ছাব্বিশে কার্যকর হবে এবং মোট পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া দুই হাজার ছাব্বিশ থেকে কার্যকর হবে। আমরা বাংলাদেশ শিক্ষক সমিতি bta তথা বাংলাদেশ শিক্ষক বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্য পক্ষ থেকে সরকারের সিদ্ধান্তকে সাধুবাদ জানাই। পাশাপাশি যার নেতৃত্বে এই ঐতিহাসিক বিজয় অর্জিত হলো সেই কিংবদন্তি শিক্ষক নেতা জনাব দেলোয়ার হোসেন আজিজ সহ যাদের নেতৃবৃন্দ, যারা মাঠে দশ দিন অক্লান্ত পরিশ্রম করে সরকারের বা বিভিন্ন বাহিনীর রক্তচক্ষু উপেক্ষা করে অত্যন্ত দৃঢ়তার সাথে এই আন্দোলনকে চালিয়ে গেছেন এবং শেষ পর্যন্ত তাদের যে কথা বা আমাদের সবার যে প্রত্যাশা যে বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন ছাড়া বা আমাদের তিন দফা দাবির প্রজ্ঞাপন ছাড়া আমার মাঠ ছাড়ব না, তা আমরা সবাই মিলে সে কথা রেখেছি। আজকে শিক্ষা উপদেষ্টা তার হাতে সাড়ে সাত পার্সেন্ট এবং ভবিষ্যতে মোট পনেরো পার্সেন্টের একটা প্রজ্ঞাপন দিয়েছেন। আমি আমি আমাদের সংগঠনের পক্ষ থেকে মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা সচিব, মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং এবং অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিব সহ যারা বিভিন্ন সংগঠন, বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক সংগঠন বিভিন্ন সময় আমাদের এই আন্দোলনকে সমর্থন দিয়েছেন এবং আমাদের শহীদ মিনারে গিয়ে বক্তব্য রেখেছেন, সমস্ত রাজনৈতিক দলকে যারা সমর্থন দিয়েছেন সবাইকে আমার অভিনন্দন জানাই। পাশাপাশি যে সমস্ত বিভিন্ন পেশাজীবী সংগঠন এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী যারা সমর্থন দিয়েছেন তাদেরকে আমার ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। পাশাপাশি বিভিন্ন পেশাজীবী সংগঠন এবং প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক ভাই বোনেরা তারা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে খবর সংগ্রহ করেছেন এবং এই আন্দোলনকে ব্যাপকভাবে প্রচারিত করেছেন এবং সরকারের উচ্চ পর্যায়ে পর্যন্ত পৌঁছে দিয়েছেন। তাদের অবদান কম নয়, এই জন্য আমাদের সংগঠন থেকে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে শৃঙ্খলা রাখার জন্য আমাদের সাথে সহযোগিতা করেছেন তাদের ধন্যবাদ জানাই। এবং সারা বাংলাদেশ থেকে যে সমস্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা এই দশ দিন জাতীয় প্রেস ক্লাব সহ শহীদ মিনারে দিনরাত পরিশ্রম করেছেন এবং উন্মুক্ত আকাশের নিচে রাজপথে আপনারা রাত্রিযাপন করেছেন এবং শেষ পর্যন্ত আমরণ অনশন করেছেন এবং আমরণ অনশন করতে গিয়ে যারা অসুস্থ হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি। এবং বারো তারিখে পুলিশের নির্যাতনে যারা আহত হয়েছিলেন তাদের সুস্থতা কামনা করছি এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা সবসময় বাংলাদেশ শিক্ষক সময় সবসময়ই শিক্ষক কর্মচারীদের দাবি আদায়ের পক্ষে সবসময় সোচ্চার। শিক্ষক কর্মচারীদের যে কোনো দাবি আদায় সংগ্রাম সংগ্রামের আমরা স্মরণ করে থাকি। আমরা যদি এটা স্মরণ করতে চাই যে গত বারোই অক্টোবর যখন জাতীয় প্রেস ক্লাবের শিক্ষক কর্মচারীরা যখন আন্দোলন আসে, এগারো তারিখেই আমি bta সাধারণ সম্পাদক হিসাবে প্রেস নোটের মাধ্যমে এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া সহ তিন দাবির পক্ষে আমার সমর্থন দিয়েছিলাম এবং বারো তারিখে শিক্ষক কর্মচারীর উপরে সেই নির্যাতনের প্রতিবাদে আমরাই প্রথম রুখে দাঁড়িয়েছিলাম। এবং তারপরে তেরো তারিখ আমরা জুম মিটিংয়ের মাধ্যমে bta নেতৃত্বের সাথে কথা বলেই তেরো তারিখেই bta পক্ষ থেকে আমাদের এই আন্দোলনের প্রতি এবং ক্লাস বর্জনের যে কর্মসূচি তার সাথে সমর্থন দিয়েছি এবং অদ্যাবধি পর্যন্ত বাংলাদেশ শিক্ষক সমিতি bta শিক্ষক কর্মচারী সবাইকে নিয়ে ঢাকায় রাজপথে শহীদ মিনারে অবস্থান অবস্থান গ্রহণ করতেছি এবং এখান থেকে আমাদের বিভিন্ন জেলা, উপজেলা, অঞ্চলের নেতৃবৃন্দ তারা দিনরাত পরিশ্রম করেছেন এবং শহীদ মিনারে অবস্থান করেছেন এবং এই দাবি আদায়ের পক্ষে জোরালো জনমত গড়ে তুলতে প্রচণ্ড অবদান রেখেছেন। আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে আন্দোলন সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাই, বিশেষ করে যে সমস্ত বীর সেনানী যারা তাদের রক্তের রাজপথ রঞ্জিত হয়েছে তাদের রক্ত বৃথা যায় নাই। আমি মনে করি এই আন্দোলনের মাধ্যমে আমাদের হয়তো তিন দফা দাবি অর্জিত হয় নাই, তবে বাড়ি ভাড়া যে পনেরো পার্সেন্ট অর্জিত হলো এটাও কম নয়। আমি মনে করি এর মাধ্যমে আমি বর্তমান যে অন্তর্বর্তী সরকারের প্রধান আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ধন্যবাদ জানাই এবং এই সরকারকে মনে করি যে বাকি যে দাবি আছে এই দাবিগুলো তারা পর্যায়ক্রমে পূরণ করবেন এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট যে উৎসব ভাতা সেটাও অনতিবিলম্বে তারা মেনে নেবেন, এই প্রত্যাশা থাকলো। আর পরিশেষে আমাদের আমাদের যে এই দশ দিন আন্দোলনে যে ক্লাসে যে ক্ষতিগুলো হলো, অবশ্যই আমরা অতিরিক্ত ক্লাস নিয়ে এবং আমাদের আগামী বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত যে কটা শনিবার আছে আমরা ক্লাস নিয়ে আমাদের এই আন্দোলনে যে ক্ষতি হয়েছে অবশ্যই আমরা সেটা পুষিয়ে নেব এবং শিক্ষার মান উন্নয়নে, শিক্ষার অগ্রগতির জন্য আমাদের যা কিছু প্রয়োজন আমরা এখন ক্লাসরুমে আগামীকাল থেকে ক্লাসরুমে ফিরে যাব এবং পুরো দমে আমরা ক্লাস করব এবং শিক্ষার মান উন্নয়ন বিশেষ করে জাতি গঠনে অবশ্যই আমাদের ছয় লক্ষ শিক্ষক কর্মচারী অতীতের মতো তারা দৃঢ় পদক্ষেপ নেবে। পরিশেষে আবার অন্য কোনো সময় আমাদের যে বাকি দাবিগুলো আছে সেগুলো নিয়ে আমার পরবর্তীতে আলোচনার মাধ্যমে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে, তখন আমরা সবাইকে মিলেমিশে আমরা কাজ করব। পরিশেষে এই সুন্দর একটা আন্দোলন পরিশব্দ করার জন্য সমস্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।